হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি চিকেন কাটলেট করব। তো চিকেন কাটলেট করতে গেলে আগে আমাকে ম্যারিনেশন করে আমাকে রাখতে হয়। হ্যাঁ, আমি তো করে নিয়েছিলাম ম্যারিনেশনটা, সেটা ভিডিওটা আমি তোমাদেরকে দেখাইনি, তা তোমাদের মুখে বলে দিচ্ছি, সেভাবে করলেই ঠিকঠাক হয়ে যাবে। যেরকম চিকেনের পিসগুলো ছোট্ট ছোট্ট নেবে, কিছুটা ছোট ছোট নেবে, কিছুটা ম্যাশ করে নেবে। হ্যাঁ, এখানে আছে 300-র মতন চিকেন আছে। আর ওটাতে দেবে তোমরা গাজর একদম ফ্লেট করে, একদম জিরে জিরে করে কেটে গাজর দেবে, পেঁয়াজ কুচি দেবে, পুদিনা পাতা কুচি দেবে, ধনে পাতা কুচি দেবে, কাঁচা লঙ্কা কুচি দেবে, সয়া সস দেবে, ম্যাগি সস দেবে, ভিনেগার দেবে, আর চিজ দেবে, কর্নফ্লাওয়ার দেবে, দিয়ে ভালো করে মেখে নেবে। মেখে ছোট্ট ছোট্ট করে যেরকম সাইজে করবে, বড় করতে পারো, ছোটো করতে পারো, আমি ছোটো ছোটো করে করেছি। গড়ে নেবে, গড়ে ওই ডিম, দুটো ডিম ফাটাবে, ফাটিয়ে নেবে, একটুখানি লবণ দেবে, লবণ দিয়ে ফাটিয়ে নেবে, ওটার মধ্যে লবণের মধ্যে ওই ডিম ফাটানোর মধ্যে ডোবাবে, আর ব্রেড ক্রামে তোমরা মাখিয়ে সব তুলে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম একটু সেট হওয়ার জন্য। এবার আমি ভেজে নেব। ওইভাবে করবে, দেখবে এত টেস্টি হয়, না করে খেলে বুঝতে পারবে না। এই তেল দিলাম, একদম ডিপ ফ্রাই করবে কিন্তু। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেবো। এটা একটুখানি হয়ে যাক, তারপরে নাড়বো। সঙ্গে সঙ্গে নাড়তে যাবে না, ভেঙে যাওয়ার চান্স থাকে। চিজ টিজ দিয়ে করলে কি করতে হয় জানো তো, একটুখানি ওদেরকে টাইম দিতে হয়, তারপরে ওদেরকে পাল্টাতে হবে। আর যদি ঝট করে পাল্টে দাও না, তাহলে ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে। এই যে একটা আস্তে আস্তে হয়ে গেল, এবার আমি পাল্টে দেবো। এটা করে খাবে, না খেলে বুঝতে পারবে না যে কি খেলাম। কাটলেট আর খাবে না বাজার থেকে কিনে। এই তুলে নিলাম।
এগুলো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দেওয়া মাত্র তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। চিজ আছে, হ্যাঁ, আলু আছে, সব কিছু আছে, কিন্তু মাংসটাকে কিন্তু তোমরা সেদ্ধ করে নেবে। সেদ্ধ করে কিছুটা থ্রেড করে মানে ম্যাশ করে দিয়ে দেবে, আর কিছুটা ছোটো ছোটো কুচি কুচি করে দিয়ে দেবে। হ্যাঁ, তারপরে সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে এই কাটলেটগুলো করবে। কাঁচাতে করবে না, তাহলে কাঁচা থেকে যাবে ভিতরে। দেখো চিজে একদম চিজ ভর্তি হয়ে আছে।